আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়া অনেক অনেক ভালো আছি। আজকে রুই মাছের ঝুরি ভুনা করব। তো এখানে আমি রুই মাছ নিয়েছি দুই পিস, আর সাথে আমি এখানে এক পিস লেজও নিয়েছি। রুই মাছটাকে আমি হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে অল্প একটু পানি দিয়ে এটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হওয়ার পরে মাছটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর মাছের কাঁটাটা বেছে নিয়েছি। তো এবার রুই মাছের ঝুরি ভুনা করব। তো চলে যাচ্ছি রান্না করতে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি একটি তেজপাতা ছিঁড়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি। তো রসুনটা আমি হালকা লাল করে ভেজে নিব। তো এই যে এই পর্যায়ে কিন্তু রসুনটা লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজের পরিমাণ একটু বেশি করে দিয়েছি, এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ আছে। আর ঝুরি ভুনার মধ্যে কিন্তু পেঁয়াজটা বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। এবার পেঁয়াজটাকে ভালো করে একটু নরম করে ভেজে নিতে হবে। তো এই যে এই পর্যায়ে পেঁয়াজটা কিন্তু নরম করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো আদা রসুন বাটা। এবার দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন একে একে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। তো এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচের মতো হলুদ গুঁড়া, এক চামচের মতো শুকনো মরিচের গুঁড়া। তো আমরা আমাদের স্বাদ মতো মশলাগুলো অ্যাড করে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এই যে এই পর্যায়ে কিন্তু মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। তো এখন এর মধ্যে আমি যে কাটা বেছে রেখেছিলাম সেদ্ধ করা মাছ, তো রুই মাছের ঝুড়িটা দিয়ে দিলাম। আর সাথে মাছ সেদ্ধ করার সময় কিছুটা পানি রয়ে গিয়েছিল, তো সেই পানিটাও দিয়ে দিলাম। তো এবার মাছটাকে ভালো করে এই মশলাটার সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু পানিটা বেশ খানিকটা টেনে এসেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। এবার সব কিছু খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন যে পানিটুকু আছে এক্সট্রা যে পানিটুকু, তো সেই পানিটুকু আমি শুকানো পর্যন্ত এটাকে রান্না করে নিব। তো এই যে পর্যায়ে কিন্তু পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। তো একদম শেষের দিকে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুই তিনটা লেবু পাতা। লেবু পাতাটাকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর লেবু পাতা দিলে মাছের ঝুড়িটা খেতে ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। তো মাছের যে একটা গন্ধ থাকে, তো সেই গন্ধটা কিন্তু আর থাকে না, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এখন আমি এই মাছের ঝুড়িটাকে একটু ভাজা ভাজা করে নিব।
তো এই যে মাছটা কিন্তু ভুনা করা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। তো আমি এই পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি। তো এবার আমি এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে রুই মাছের ঝুরি ভুনা। খুবই সহজভাবে তৈরি করে দেখালাম রুই মাছের ঝুরি ভুনা। আর এমন একটা ঝুরি ভুনা থাকলে কিন্তু গরম ভাতের সাথে আর কিছুই লাগে না, জাস্ট নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।